সামনেই তো পয়লা বৈশাখ, বাঙালির কাছে নতুন বছর শুরু। নতুন বছরে misti mukh না করলে চলে? এরকম নরম তুলতুলে আম রসগোল্লা বানিয়ে ফেলো পয়লা বৈশাখের দিন, আর সবাইকে misti mukh করাও। Paprir Lunchbox এ সবাইকে স্বাগত জানাই। রেসিপিটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। প্রথমেই কড়াই 500 ml দুধ নিয়ে নিলাম। একটু কম করে নিলাম কারণ আমার রসগোল্লার পরিমাণটাও কিন্তু কম হবে। তোমরা চাইলে 1 লিটার নিতে পারো। একটা আম এখানে লাগবে, কাঁচা আম। ভালোভাবে খোলাটা ছাড়িয়ে টুকরো টুকরো করে আমি কেটে নেব। আম রসগোল্লা করার জন্য কিন্তু আমটা লাগবে, আর এই গরমকালে আম পাওয়াটা এমন কিছু মুশকিলের ব্যাপার না। লম্বা লম্বাভাবে আমটা কেটে রাখলাম। এইদিকে একটা বাটির মধ্যে একটু জল নিয়ে আমটা আমি ওই 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। একটু হালকা হালকা নরম হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার একটা মিক্সি বাটির মধ্যে ওই সেদ্ধ আমটা পেস্ট করে নেব। সামান্য পরিমাণ আমের যে জলটা সেটাই তোমরা দিতে পারো, কোনো অসুবিধা নেই। এইদিকে দুধটা আমার হালকা হালকা গরম হয়ে এসেছে। এই সময় 2 চামচ ভিনিগারে 4 চামচ জল দিয়ে একটু একটু করে ভিনিগার দিয়ে দিয়ে দুধটা আমি কাটিয়ে নেব। অনেকেই লেবু দেয়, সেটা দিতে পারো, তবে লেবু দিলে একটা গন্ধ ছাড়তে পারে, তাই ভিনিগার দিয়ে দুধ কাটানোই আমার কাছে বেশি সহজ মনে হয়েছে। আমের যে পেস্টটা তৈরি করলাম 3 চামচের মতো সেটা দিয়ে দেবো। তোমরা কিন্তু বেশি আমের গন্ধ পাওয়ার জন্য একটু বেশি আমও ব্যবহার করতে পারো। আম রসগোল্লা বানানোর জন্য লাগবে গ্রিন ফুড কালার, তাতে সবুজ কালারটা ভালোভাবে বোঝা যাবে। খুব সামান্য পরিমাণ দেবো যাতে বেশি পরিমাণ সবুজ না লাগে। এইভাবে ছানাটা ভালোভাবে কাটিয়ে নিলাম। এবার একটা বাটির মধ্যে সাদা একটা কাপড় দিয়ে ছানাটা আমি ছেঁকে নেব। আমি আগে দুবার তিনবার ভালোভাবে ছানাটা ধুয়ে নিয়েছি যাতে ভিনিগারের গন্ধটা চলে যায়। তারপর সাদা কাপড়ের মধ্যে ছানাটার জলটা ভালোভাবে নিয়ে নিচ্ছি। ছানার মধ্যে যেন এতটুকু জল না থাকে সেইভাবেই তোমাদের কিন্তু নিতে হবে। এরপর ওই ছানার মধ্যে কিছু জিনিস আমাকে অ্যাড করতে হবে। সামান্য পরিমাণ ময়দা অ্যাড করলাম, ওই 1 চামচের মতো। আর 10 টাকার একটা প্যাকেটের আমুল দুধ আমি এখানে অ্যাড করলাম। তবে 10 টাকা কিন্তু পুরোটাই আমি দিইনি, একটু রেখে দিয়েছিলাম প্যাকেটে। এবার ভালোভাবে মেখে নিয়ে হাতে যে তালু আছে তালু দিয়ে দিয়ে ভালোভাবে মাখতে হবে যাতে এতটুকুও ছানার দানা দানা না থাকে। খুব নরমভাবে বেশ 15 থেকে 20 মিনিট ধরে মাখতে হবে। আমি কিন্তু প্রায় 20-25 মিনিট ধরে মেখেছিলাম। দেখো ছানাটা কত সুন্দর দেখতে লাগছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে, হাত দিলেই কিন্তু বোঝা যাচ্ছে।
আম রসগোল্লা বা যে কোনো রসগোল্লা করার জন্য ছানা মাখাটাই কিন্তু সব থেকে বেশি কঠিন কাজ। ছানা ভালো করে মাখতে না পারলে আম রসগোল্লা ফেটে যেতে পারে বা শক্ত হয়ে যেতে পারে। আমার দুধের পরিমাণটা কম ছিল, তাই ছানাটাও কিন্তু কমই বেরিয়েছে। 6-7খানার মতো বল আমি করেছি, ছোট্ট ছোট্ট বল করে নিয়েছি। তোমরা তোমাদের মতো করে যতক্ষণ পারবে বল করবে। একটা কথা এখানে বলে রাখি, বলটা করার টাইমে অনেকক্ষণ ধরে ধরে এক একটা বল করবে, যাতে এতটুকু ফাটার দাগ বা ফাটা না থাকে। রসগোল্লা বানানোর সময় যদি কোনো ফাটা দাগ থাকে, ফেটে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। এবার আমাদের মেন কাজ একটা শিরা তৈরি করতে হবে। চিনির শিরা তৈরি করার জন্য প্রথমে 1.5 কাপ, মানে আমি এখানে 1.5 বাটি চিনি নিয়েছি আর 3 বাটি জল নিয়েছি আর সামান্য পরিমাণ এলাচ নিলাম। তোমরা এলাচের গুঁড়ো দিতে পারো, আমি একটু এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। দেখো গোলগুলো কিন্তু আমি যথেষ্ট সুন্দরভাবে অনেকক্ষণ টাইম ধরে করেছি। আর এখানে অ্যাড করলাম আগে থেকে যে আম বাটাটা ছিল সেটাও দিয়ে দিলাম। এতে কি হবে, আমের গন্ধটা রসগোল্লার মধ্যে ভালোভাবে ঢুকবে। সামান্য পরিমাণ ফুড কালার দিলাম। দেখছো হালকাই কিন্তু কালারটা হয়েছে, বেশি দেবে না, খুব ডিপ হয়ে যাবে। একটা একটা করে রসগোল্লার বলগুলো আমি এবার ছেড়ে দেবো। মিডিয়াম ফ্লেমে একটা ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর দেখো বলগুলো অনেকটাই বড় হয়ে গেছে। মাঝে মাঝে একটু ওপর থেকে চিনি শিরাটা দিয়ে দেবে, এতে বলগুলো আরো ভালোভাবে বড় হবে। আমি কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিলাম, আরো ধরো ওই 10 থেকে 12 মিনিটের মতো। দেখছো কতটা সুন্দরভাবে বড় হয়েছে, খেতেও যেমন দুর্দান্ত হয়েছিল, বড়ও হয়েছে বেশ। এইভাবে কিন্তু রাম রসগোল্লা করলে তোমরা কিন্তু সবার মন জয় করতে পারবে। রসগোল্লা বানানো সত্যি কিন্তু খুব সহজ ব্যাপার, ছানাটা মাখতে যা কষ্ট। একটা বড় বাটির মধ্যে আগে থেকে চিনির শিরা আমি রেখে দিয়েছিলাম, কিছুটা ঠান্ডা হওয়ার পর রসগোল্লাগুলো একটা একটা করে দিয়ে দিলাম। আরও 2 থেকে 3 ঘন্টা পর দেখলাম রসগোল্লাগুলো বেশ বড় হয়ে গেছে। আজকের রেসিপি ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তোমরা তোমাদের মনের মতো কোনো রেসিপি আমাকে বলতে পারো, সেটা আমি খুব সহজভাবে শেয়ার করার চেষ্টা করব। দেখো কত সহজেই কেটে গেল আর নরমও হয়েছে। আমি হাত দিয়ে বোঝানোর চেষ্টা করছি, তোমরা কতটা বুঝতে পারবে জানি না। দেখছো এরকম রসগোল্লা বানিয়ে ফেলো বাড়িতে ঝটপট, আর আমাকে একটা কমেন্ট করে যেও। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।